আপনাদেরকে এই ডিজাইনটা করে দেখাচ্ছি। প্রথম দুটো নিয়েছি, তারপরে একটা দুটো তিনটে চারটে, তারপরে এদিকে পাতাটা তুলেছি, এক দুই তিন, একটা দুটো তিনটে, এখানে একটা, তারপরে এখানে একটা, এখানে দুটো, এখানে ছটা, এখানে সাতটা, এখানে এই উলটা নিয়ে একটা দুটো তিনটে চারটে তিনটে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে এখানে একটা, তারপরে তিনটে তিনটে, তারপরে এখান দিয়ে এই এখানে একটা ঘর কমিয়েছি নিয়ে, আর এখান দিয়ে একটা ঘর কমিয়েছি, তারপরে এখানে একটা ঘর নিয়েছি, তারপর তিনটে চারটে পাঁচটা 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 চারটে, তারপরে এই উল নিয়ে একটা দুটো তিনটে, তারপরে এখানে একটা, তারপরে একটা দুটো তিনটে, একটা দুটো, তারপরে এক দুই তিন চার, তারপরে এক দুই তিন, তারপরে এক দুই তিন, তারপরে একটা দুটো তিনটে, তারপরে এখানে এটা নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তারপর এখানে পাঁচটা, এখানে একটা, তারপরে এটা একটা চারটে আর পাঁচটা পাঁচটা চারটে তিনটে, এখানে একটা, এখানে তিনটে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চারটে, এখানে তিনটে, একটা দুটো, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানেও ছটা, তারপরে এক দুই তিন চার পাঁচ, তারপরে এক দুই তিন, তারপরে দুটো, তারপরে এক দুই তিন চার পাঁচ, তারপরে এখানে একটা বাড়িয়েছি, এখানে একটা, মানে সাতটা, তারপরে এক দুই তিন চার পাঁচ, একটা দুটো, তারপরে একটা দুটো নিয়ে একটা দুটো তিনটে চারটে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তারপরে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তারপরে এখানে একটা দুটো তিনটে। এইভাবে আমাদের এই ডিজাইনটা পুরো হয়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে।